বিধানসভায় ফের তুমুল হই হট্টগোল আর ফিরহাদকে আমরা বলেছি এরকম বলা যায় না, হুমায়ুন যা কিছু বলেছে পার্টি ব্যবস্থা নিয়েছে, আপনারা কি করেছেন? বিধানসভায় বললেন মমতা ব্যানার্জি, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যারা মানুষের কথা বলে না তাদের জন্য আমরা ধিক্কার ছাড়া কিছু নেই, বলছেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর বলার মাঝে বিজেপি বিধায়কের অর্থাৎ তাদের স্লোগান বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তব্যের মধ্যেই কাগজ উড়িয়ে ওয়াকআউট বিজেপি বিধায়কদের। আবার জানাবো যে এই খবরের দিকে নজর রাখছিলাম, বিধানসভায় ফের তুমুল হট্টগোল আর ফিরহাদকে আমরা বলেছি এরকম বলা যায় না, হুমায়ুন যা কিছু বলেছে পার্টি ব্যবস্থা নিয়েছে, আপনারা কি করেছেন? বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যারা মানুষের কথা বলে না তাদের জন্য আমরা ধিক্কার ছাড়া কিছু নেই, বললেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি টেলিফোন লাইনে রয়েছে কলকাতা থেকে আমাদের প্রতিনিধি ত্রয়ন। ত্রয়ন, এই মুহূর্তের কি ছবি উঠে আসছে?
এইবারে সেশনের কিন্তু সব থেকে জমজমাট বা সরগরম দিন কিন্তু বলা যেতে পারে আজকে। এবং আজকে একদিকে যেমন হঠাৎই মুখ্যমন্ত্রী তিনি বিধানসভায় এসে উপস্থিত হন এবং সেখানে কিন্তু তিনি সরাসরি বিজেপির বিরুদ্ধে এবং বলা যায় যে নাম না করে বিরোধী দলনেতাকে কিন্তু তোপ দাগেন। তুমি জানো যে গতকালই এমন কিছু মন্তব্য শুভেন্দু অধিকারী করেছিলেন বলে তৃণমূলের সেখানে ধর্মীয় বিভাজন সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে মুখ্যমন্ত্রী সরাসরি নাম না করে আক্রমণ করেন বিরোধী দলনেতাকে। এবং তিনি বলেন যে আমাদের দায়িত্ব যে চেয়ার যেটা রয়েছে সেই চেয়ারকে সম্মান জানানো অন্তত গণতন্ত্রের ক্ষেত্রে। এবং তারপরপরই তিনি কিন্তু যে প্রসঙ্গটা তুলে আনলেন, তিনি বলেন যে আমাদের পার্টিও অনেক এমপি আছেন, তারা কিন্তু বিএ কমিটি বা অল পার্টি মিটিং যেটা সংসদে হয় সেগুলোয় কিন্তু অংশগ্রহণ করেন, কিন্তু বিরোধীরা, এখানকার যারা বিরোধী অর্থাৎ প্রধান বিরোধী, তারা গ্রহণ করেন না, এই বিষয়টাকে তিনি তুলে ধরেন। এর পাশাপাশি তিনি যেটা বলেন যে বিভিন্ন ধর্মের বিভিন্ন প্রথা, প্রত্যেককে তাদের খাদ্যাভ্যাস, পুজো এগুলো পালন করবে এবং এই জায়গায় যদি কোনো রকম বাধা দেওয়া হয় তাহলে কিন্তু সেগুলোকে কখনোই রেয়াত করা হবে না, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি বলেন। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মুখ্য সচেতক শঙ্কর ঘোষ কিন্তু বলতে বাধা দেন এবং সেই সময় আপনি আগে বলে পর আমি বক্তব্য বলবো। তখনই কিন্তু শঙ্কর ঘোষ যে প্রসঙ্গটি তোলেন যে বিরোধী দলনেতা এই মুহূর্তে সাসপেন্ডেড এবং তিনি এই সদনে নেই বা বিধানসভার অভ্যন্তরে নেই, ফলে এই মুহূর্তে ফাঁকা মাঠে কিন্তু বক্তব্য রাখতে এসেছেন মুখ্যমন্ত্রী। সঙ্গে সঙ্গে কিন্তু তৃণমূলের বিধায়করা এই বক্তব্যকে তারা কিন্তু হট্টগোল শুরু করে প্রতিবাদ জানান। এবং এরপরেও কিন্তু স্পিকার যেটা বলেন যে ভাষা সংযত করা প্রয়োজন, কারণ মুখ্যমন্ত্রী সম্পর্কে যখন তিনি বলছেন ভাষা সংযত করা প্রয়োজন, এর পাশাপাশি কিন্তু যে বিধানসভা ভাঙচুরের ঘটনা ঘটেছিল তার জন্য তিনি কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী দলনেত্রী তাকে কিন্তু যখন দায়ী করেন, ফের একবার তৃণমূলের বিধায়করা তারা প্রতিবাদ জানান। এবং এর পরবর্তী সময় শঙ্কর ঘোষের বক্তব্যের পাল্টা এবং তার পাশাপাশি ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী বিভিন্ন সময় যে বিভিন্ন বক্তব্য বলেছেন সেগুলোও তিনি ধরেন। এরপরেই কিন্তু মুখ্যমন্ত্রী ফের বলতে উঠে তিনি যে বক্তব্য বিজেপির মুখ্য সচেতক বলেছেন তার কিন্তু 90% ভেজাল হলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যুক্তি রয়েছে। এবং সেখানেই তিনি কিন্তু যেটা বলেছেন যে ফিরহাদ হাকিম যে বক্তব্য বলেছিলেন তাকে এই ধরনের বক্তব্য যাতে তিনি আর না বলেন সে কথা বলা হয়েছে। মদন মিত্র যে ধরনের বক্তব্য বলেছেন সেই বক্তব্যকে তিনি কিন্তু বলা হয়েছে যে এই ধরনের বক্তব্য না বলা হয়, অর্থাৎ তার পার্টির মধ্যে একটা শৃঙ্খলা রয়েছে, এই বক্তব্যকে তিনি তুলে ধরার চেষ্টা করেন। কিন্তু বিরোধী দলনেতা বা শুভেন্দু অধিকারী যে ধরনের বক্তব্য রাখছেন তার জন্য দল বা তার দল কি ব্যবস্থা নিয়েছে সেই প্রসঙ্গ তিনি তোলেন। এর পাশাপাশি কিন্তু তিনি বলেন যে হিন্দু ধর্মের প্রতীক হিসেবে বিজেপি যেভাবে নিজেদের তুলে ধরার চেষ্টা করছে সেটা আসলে আমদানি করা ধর্ম, সেটা কিন্তু আসল যে হিন্দু ধর্ম সেটা নন। এবং তুমি জানো যে আজকে কিন্তু বিজেপি বিধায়করা তারা কালো পাঞ্জাবি কালো জামা পরে তারা কিন্তু প্রতিবাদ জানাতে এসেছিল, সদনে উপস্থিত হয়েছিল। সেটা নিয়েও বলেছেন যে আপনারা কালো পরে এসেছেন এবং অন্ধকারেই থাকুন এবং অন্ধকারেই বাঁচুন, এই ধরনের বক্তব্য তিনি বলেন এবং সতর্ক করেন কিন্তু বিরোধী দলনেতাকে, অর্থাৎ তিনি যে ধরনের মন্তব্য করছেন সেই মন্তব্যের জন্য কিন্তু অক্ষরান্তরে নাম না করে দলনেতাকে মুখ্যমন্ত্রী সতর্ক করেন। এই বক্তব্যের পরেই কিন্তু বিজেপি বিধায়করা তারা কিন্তু প্রতিবাদ জানান। এবং তুমি জানো যে গতকাল কাগজ গতকাল স্পিকার জানিয়েছিলেন যে সেই কার্যক্রম।
একদমই একদমই অয়ন, অসংখ্য ধন্যবাদ ত্রয়ন। আমরা কিন্তু কথা বললাম আমাদের প্রতিনিধি ত্রয়ন চক্রবর্তীর সাথে। আবারও জানাবো যে খবরের দিকে নজর রাখছিলাম, বিধানসভায় ফের তুমুল হট্টগোল যে ছবি আমরা দেখলাম এবং ফিরহাদকে আমরা বলেছি এরকম বলা যায় না, হুমায়ুন যা কিছু বলেছে পার্টি ব্যবস্থা নিয়েছে, আপনারা কি করেছেন? বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যারা মানুষের কথা বলে না তাদের জন্য আমরা ধিক্কার ছাড়া কিছু নেই বললেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর বলার মাঝেই বিজেপি বিধায়কদের স্লোগান বিধানসভায়, আর মুখ্যমন্ত্রীর বক্তব্যের মধ্যেই কাগজ উড়িয়ে ওয়াকআউট বিজেপি বিধায়কদের।